ইসলামের ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা শুধু নিয়মই বদলায় না, বরং ইমানের ভিত নাড়িয়ে দেয়। প্রার্থনার দিক পরিবর্তন বা কিবলা পরিবর্তন ঠিক তেমনই একটা ঘটনা। এটা কিন্তু শুধু একটা ভৌগোলিক দিক পরিবর্তন ছিল না, ছিল বিশ্বাসের এক কঠিন পরীক্ষা। তো চলুন সূরা আল বাকারার আয়নার মধ্যে দিয়ে এই ঘটনার গভীরে যাওয়া যাক।
ভাবুন তো একবার, প্রার্থনার দিক যখন হঠাৎ বাইতুল মুকাদ্দেস থেকে কাবার দিকে ঘুরে গেল, তখন কি একটা অবস্থা তৈরি হয়েছিল। চারিদিকে একটা শোরগোল পড়ে গেল। সমালোচকরা, এমনকি কিছু বিশ্বাসীদের মনেও প্রশ্ন জাগল, কি এমন হলো যে তারা তাদের এতদিনের চেনা কেবলা থেকে মুখ ফিরিয়ে নিল? এই একটা প্রশ্নই যেন পুরো মুসলিম কমিউনিটিকে একটা ঝাঁকুনি দিয়ে গিয়েছিল।
তো এই যে একটা আপাত দৃষ্টিতে সাধারণ কিন্তু আসলে বেশ উস্কানিমূলক প্রশ্ন, এর উত্তরটা কি ছিল? উত্তরটা কিন্তু কোনো মানুষের মুখ থেকে আসেনি, এসেছিল সরাসরি স্রষ্টার কাছ থেকে।
উত্তরটা ছিল খুবই স্পষ্ট আর দ্বিঅর্থহীন। পূর্ব আর পশ্চিম সবই তো আল্লাহর। এর মানে কি? মানে হল কোনো একটা নির্দিষ্ট দিক নিজে থেকে পবিত্র নয়। আসল ব্যাপার হল আল্লাহর আদেশ, তিনিই ঠিক করেন কোনটা সঠিক পথ। সুতরাং এই দিক পরিবর্তনটা মানুষের ইচ্ছার কোনো প্রতিফলন ছিল না, ছিল সরাসরি এক ঐশী নির্দেশ।
আচ্ছা, তাহলে প্রশ্ন আসতেই পারে যে কেন এই পরিবর্তনটা দরকার ছিল? এর পেছনের আসল উদ্দেশ্যটা কি? উত্তরটা হল, এটা আসলে শুধু একটা দিক বদলানো ছিল না, এটা ছিল ঈমান আর আনুগত্যের এক বিরাট পরীক্ষা। সত্যি বলতে কি, আগের কেবলাটা নির্ধারণ করার পেছনে মূল উদ্দেশ্যই ছিল একটা পরীক্ষা নেওয়া। আল্লাহ দেখতে চেয়েছিলেন কারা যুক্তি বা ঐতিহ্যের ঊর্ধ্বে উঠে কোনো প্রশ্ন না করে নিঃশর্তভাবে তার রাসূলকে অনুসরণ করে, আর কারা দ্বিধায় পড়ে পুরনোকে আঁকড়ে ধরে পিছিয়ে যায়।
আর এই পরীক্ষার ফলাফলটা ছিল একেবারে পরিষ্কার। সমাজটা যেন দুটো ভাগে ভাগ হয়ে গেল। একদিকে ছিল তারা যারা সত্যিকার অনুসারী, যারা বিনা প্রশ্নে রাসূলের নির্দেশ মেনে নিয়েছিল, আর অন্যদিকে ছিল তারা যাদের আনুগত্য ছিল নড়বড়ে, শর্ত সাপেক্ষ। এই কঠিন পরিবর্তনের মুহূর্তে তারা কিন্তু ঠিকই মুখ ফিরিয়ে নিয়েছিল।
একবার ভেবে দেখুন তো, নিজের দীর্ঘদিনের অভ্যাস, নিজের ঐতিহ্যকে একটা নির্দেশে বদলে ফেলা, এটা কতটা কঠিন হতে পারে। এটা ছিল একটা প্রচণ্ড মানসিক পরীক্ষা, কিন্তু যাদের অন্তরে আল্লাহর তরফ থেকে হেদায়েত ছিল, তাদের জন্য এই আনুগত্যই ছিল সবচেয়ে স্বাভাবিক আর সহজ কাজ। এটাই প্রমাণ করে যে ঐশী সাহায্য ছাড়া এমন পরীক্ষায় পাশ করা প্রায় অসম্ভব।
যারা এই কঠিন পরীক্ষায় পাশ করল, আল্লাহ তাদের একটা বিশেষ মর্যাদা দিলেন। এই পরীক্ষার মধ্যে দিয়েই জন্ম নিল একটা নতুন আদর্শিক জাতি, এক অনন্য সম্প্রদায়।
কোরআন এই নতুন কমিউনিটিকে একটা বিশেষ নামে ডেকেছে, উম্মা ওয়াসাত, অর্থাৎ মধ্যপন্থী জাতি। এর মানে কিন্তু শুধু মাঝামাঝি থাকা নয়, এর মানে হল এমন একটা আদর্শ ও ভারসাম্যপূর্ণ জাতি যারা হবে ন্যায় বিচারের মানদণ্ড, যারা কোনো কিছুতেই বাড়াবাড়ি করবে না, আবার কোনো কিছু ছেড়েও দেবে না, দুই চরমপন্থার মাঝখানে একটা সুন্দর ভারসাম্য বজায় রাখবে।
আর এ সম্মানের সাথে সাথে তাদের কাঁধে এলো এক বিশাল দায়িত্ব। তাদের ভূমিকাটা ছিল দ্বিমুখী। একদিকে তারা নিজেদের কাজ দিয়ে, আদর্শ দিয়ে পুরো মানবজাতির সামনে সত্যের সাক্ষী হবে, আর অন্যদিকে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ওপর সাক্ষী থাকবেন যেন তারা কখনো পথ থেকে সরে না যায়।
এই পরিবর্তনের একটা ব্যক্তিগত আবেগঘন দিকও কিন্তু ছিল। আল্লাহ তার নবীর মনের ইচ্ছাটা দেখতে পাচ্ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আকাশের দিকে তাকাচ্ছিলেন একটা নির্দেশের আশায়, আর আল্লাহ তার প্রিয় নবীর সেই আকাঙ্ক্ষা পূরণ করলেন। এমন একটা কেবলা নির্ধারণ করলেন যা তার সন্তুষ্টির কারণ, আমাদের সবার প্রিয় পবিত্র কাবা।
তো এই ঐতিহাসিক ঘটনাটা কিন্তু শুধু একটা নির্দিষ্ট সময়ের গল্প নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক চিরন্তন শিক্ষা। কেবলার এই পরিবর্তন আমাদের একটা অনেক বড় সত্যের দিকে নিয়ে যায়, যা সব যুগ আর সব জাতির জন্যই প্রযোজ্য।
কোরআন আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাসে প্রত্যেকটা জাতিরই ইবাদতের জন্য কোনো না কোনো নির্দিষ্ট দিক ছিল। কাজেই মূল বিতর্কটা দিক নিয়ে নয়, মূল বিষয় হল এর পেছনের উদ্দেশ্য আর আন্তরিকতা।
আর ঠিক এখানেই মূল নির্দেশটা দেওয়া হচ্ছে। কোন দিকে মুখ করে প্রার্থনা করা হচ্ছে তা নিয়ে তর্ক করার চেয়েও বড় ব্যাপার হল ভালো কাজে একে অপরের সাথে প্রতিযোগিতা করা। আসল প্রতিযোগিতাটা হল ধার্মিকতা আর ভালো কাজের মাধ্যমে আল্লাহর কাছাকাছি পৌঁছানো। এটাই আসল লক্ষ্য। সব শেষে আমাদের এটা মনে রাখতে হবে যে চূড়ান্ত জবাবদিহিতা কিন্তু আল্লাহর কাছে। আমরা কে কোন দিকে মুখ করেছিলাম তার চেয়েও বড় বিষয় হল আমাদের কাজগুলো কেমন ছিল। শেষ বিচারের দিনে আল্লাহ আমাদের সবাইকে একসাথে করবেন এবং আমাদের কর্মের হিসাব নেবেন। সবকিছুর শেষে এই পুরো ঘটনাটাকে দেখতে হবে একটা ঐশী অনুগ্রহ বা নিয়ামত হিসেবে। আর প্রত্যেকটা অনুগ্রহের পরেই তো আসে কৃতজ্ঞতা প্রকাশের পালা, তাই না? তো বিশ্বাসীদের কাছ থেকে ঠিক কী ধরনের প্রতিক্রিয়া আশা করা হয়েছিল? একজন রাসূলের আগমন নিজেই তো একটা বিরাট আশীর্বাদ। তিনি আল্লাহর আয়াত পড়ে শোনান, আত্মাকে পরিশুদ্ধ করেন, কিতাব আর প্রজ্ঞা শিক্ষা দেন, আর এমন সব জ্ঞান দেন যা মানুষ আগে কখনো জানত না। কেবলার এই পরিবর্তনও ছিল সেই অনুগ্রহের ধারারই একটা অংশ।
এ সমস্ত অনুগ্রহের বিনিময়ে আল্লাহ কি চান? তিনি একটা পারস্পরিক প্রতিশ্রুতির কথা বলছেন যা খুবই সুন্দর। তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আমার প্রতি কৃতজ্ঞ থাকো, কখনো অকৃতজ্ঞ হইও না। এটাই হল স্রষ্টা আর সৃষ্টির মধ্যে সম্পর্কের মূল ভিত্তি।
তাহলে শেষ প্রশ্নটা আমাদের নিজেদের কাছেই ফিরে আসে। যখন আল্লাহর কোনো অনুগ্রহ আমাদের কাছে আসে, তখন তার সবচেয়ে ভালো প্রতিদান আমরা কিভাবে দিই? কেবলার এই ঐতিহাসিক ঘটনাটি আমাদের সেই উত্তরটাই শিখিয়ে দেয়। কোনো প্রশ্ন ছাড়া আনুগত্য, অবিচল স্মৃতিস্মরণ এবং আন্তরিক কৃতজ্ঞতা।